রান্নার নতুন আর একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত বন্ধুরা। তো আজকে শাপলা কিভাবে রান্না করব অন্যরকমভাবে তোমাদের সঙ্গে শেয়ার করি, চলো দেখে নাও।
তো চলো প্রথমে আগে ডালটাকে পেস্ট করে নিই। তো ডালের মধ্যে দিয়েছি মটর ডাল আর মুসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম, তার মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, নুন আর সামান্য একটুখানি জল নিয়ে আর একটু হলুদ দিয়ে দেবো, দিয়ে একসাথে পেস্ট করে নেবো। হলুদটা তোমরা পরেও দিতে পারো, অসুবিধা নেই। দিয়ে ভালো করে একদম মাখা মাখা পেস্ট হবে, কিন্তু জল জল হলে হবে না, এরকম গাঢ় হবে, তাহলে বড়াটা করতে ভালো হবে। আর এর মধ্যে একটু কালো জিরে ধুয়ে আমি দিয়ে দেবো, দিয়ে খুব ভালো করে এটাকে মাখিয়ে নেব। তেল গরম হলে এর মধ্যে আমি দিয়ে দেবো বড়াগুলোকে ছোটো ছোটো করে দিয়ে দেবো। চাইলে আরও ছোটো করা যেতে পারে, আমি দিইনি, আর অনেক সময় লেগে যাবে, তাই তাড়াহুড়ো করে এই সাইজেরই করেছি, খুব একটা বড় নয় দেখে মনে হচ্ছে। আর রান্না আমি সবসময় বেশিরভাগটাই সর্ষের তেলে করি, খুব মানে কম রান্না যেগুলো সাদা তেলে করতে হয় সেগুলোই করি, না হলে আমি সর্ষের তেলেই রান্না করি, কারণ সর্ষের তেল খাওয়া বেশি ভালো। তো বড়াগুলোকে কড়া কড়া করে ভেজে নেব, ভেজে নিয়ে তুলে রেখে দেবো। কাঁচা ভাজবে না, মানে হালকা ভাজলে কিন্তু পরে যখন রান্নার মধ্যে দেবো তখন ভেঙে যাবে। তা কী রান্না করছি তোমাদের তো মানে ছবি দেখেই হয়তো বুঝতে পেরেছো। যাই হোক, বড়া ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে সর্ষে পোস্ত তিল ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম ছাঁকনির মধ্যে, দিয়ে দেবো। দেবো কাঁচা লঙ্কা আর একটু নুন দিয়ে পেস্ট করে নেবো। আর জল দিয়েছি, দেখলে অল্প পরিমাণে জল দিয়েছি, খুব বেশি জল দিইনি। দিয়ে সুন্দর একটা মিহিন পেস্ট বানিয়ে নেবো। এবার রান্না হবে আমি বলি শাপলা, দেখে তো বুঝতে পেরেছোই। তারপর শাপলাটাকে ভালো করে ছাড়িয়ে নিতে হয়েছে, ছাড়ানোর ভিডিওটা দিতে পারিনি কারণ মা সকালে উঠেই ছাড়িয়ে রেখেছিল। শাপলার যে আঁশটা উপরে ছাড়িয়ে দিয়ে কাটতে হয়, যেরকম কাটে সেরকমই কড়াইয়ে সর্ষের তেলে কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে শাপলাগুলোকে দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে হাই ফ্লেমে কিন্তু নাড়াচাড়া করতে থাকতে হবে, তাতে করে জলটা একটু কম বেরোবে, না হলে এমনিতেই তো শাপলাতে প্রচুর পরিমাণে শুধু জলই থাকে, সেই জলটাই শুধু বেরোতে থাকবে। তাই হাই ফ্লেমে এই রান্নাটা করবো। খানিকক্ষণ এটাকে নাড়াচাড়া মিনিট 3-4 নাড়াচাড়া করার পর এর মধ্যে একটু হলুদ দিয়ে দেবো। নুনটা দেবো না, কারণ নুন দিলে আরোই জল ছাড়তে থাকে। তো হলুদ দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে দেবো, করে তারপরে ওর মধ্যে করে রাখা যে মশলাটা ছিল ওই মশলাটা ওর মধ্যে দিয়ে দেবো। আর নুনটা না বুঝে দিতে হবে, কারণ এটা তো একদম মাখা মাখা রান্না হবে। আর নুনটা আমি এমনিতেই পেস্ট করার সময় দিয়েছি, বড়াতে দেওয়া আছে, তাই একদমই অল্প পরিমাণে একটু নুন দেবো। দিয়ে তার সাথে দিয়ে দেবো একটু চিনি, দিয়ে এটাকে রান্না মানে ভালো করে কষাতে থাকবো। বুঝতেই পেরেছো? খুব সুন্দর করে যখন কষে উঠবে তারপরে এর মধ্যে জল অ্যাড করতে হবে অল্প পরিমাণে, খুব বেশি এতে জল লাগে না, কারণ এই সব কিছুতেই শাপলা তো এমনিই নরম, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। ঠিক আছে, খুব সুন্দর করে নাড়াচাড়া করলাম। হলুদ আর দেবো না, সর্ষে পোস্ত রান্নায় বেশি হলুদ দিতে নেই, অল্প যা প্রথমে দিয়েছি শাপলা ভাজার সময় সেটাই থাকবে। এবার দেখো এই অল্প পরিমাণে জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু ফুটতে দেবো। যেই ফুটে উঠবে সমস্ত ভেজে রাখা বড়াগুলো আমি ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে একদম লো মিডিয়াম ফ্লেমে আর কি ঢাকা দিয়ে রেখে দেবো খানিকক্ষণ, মাঝে সাঝে আর কি উল্টে পাল্টে একটু দেখে নেবে। খানিকক্ষণ রাখলেই এটা রান্না হয়ে যায়, একদম শুকনো শুকনো হবে, খুব ভালো লাগে খেতে বন্ধুরা। ডালের সাথে যদি ভাত মেখে খাও সাথে ভালো লাগবে, এমনি শুধুও এটা দিয়ে ভাত মেখে খেতে ভালো লাগবে, খুব ভালো লাগে খেতে। যদি রান্নাটা ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর যারা করেছো আগেই তারা জানাবে তাদের কেমন লাগে খেতে, আর না করলে এটা অবশ্যই ট্রাই করবে, করে জানাবে কেমন লাগলো তোমাদের। তো চলো আবারও অন্য ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো আর নিজের যত্ন নিও। চলো টাটা, আবার দেখা হবে নতুন আর একটা রান্নার ভিডিওতে। আমার রান্না শেষ, চললাম এবার আমি।